হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আমি অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুদ্দিন আকন্দ, ময়মনসিংহ জেলা জজ আদালত, সৈয়দ নজরুল ইসলাম ভবনে আমার চেম্বার। সেইখান থেকে আমি ভিডিও এবং আমার চেম্বার ষোলো বাই এক পাঁচ আলিয়া মাদ্রাসা মোড়। যারা বন্ধুবান্ধব এবং আমার যারা ক্লায়েন্ট রয়েছেন তারা অনেকে হয়তো জানে না, কিন্তু আমার ভিডিও দেওয়া। ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে যে আইনজীবী সমিতির নিচতলা আমার চেম্বার রয়েছে, ঢাকা উত্তরাতে চেম্বার বা বারো সেভেন। এই তিন জায়গায় যারা সাক্ষাৎ করতে চান ফোন করে আগে যোগাযোগ করলে আমাকে আশা করি পেয়ে যাবেন। কারণ হচ্ছে যে আমরা কে কখন কোথায় থাকি, আজকে জীবিত আছি কালকে নাও থাকতে পারি, আল্লাহ তাআলা ভালো জানেন। সুতরাং আল্লাহর উপর ভরসা করে কিন্তু আমরা চলাফেরা করি। এই জন্য আমার নাম্বারটা দেওয়া এবং চেম্বারের ঠিকানা দেওয়া, যাতে আমরা ইজিলি একজন বন্ধুবান্ধবের সাথে পরিচিত হতে পারি। যারা ময়মনসিংহের বাইরে ঢাকা, সিলেট, চিটাগাং, রাজশাহী, খুলনা, রংপুর, দিনাজপুর অথবা ময়মনসিংহের ভিতরে যেসব থানা রয়েছে, নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা, হালুয়াঘাট এবং ত্রিশাল, ভালুকা, গফরগাঁও, তারাকান্দা, মুক্তাগাছা, দুবরা, যে থানায় বসবাস করেন না কেন, যদি কোনো আইনগত পরামর্শের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার phone number zero one seven double one nine two one four one six. সবাইকে ধন্যবাদ। Thank you.